সন্ধ্যার নাস্তায় কি বানালাম সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম সবাইকে, it's Arin Memories। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। দেখেই বুঝতে পারছেন আমি কি বানাবো। আজকে আমি বানাবো রেড সস পাস্তা। যদিও টমেটোর কালারগুলো রেড ছিল না, দেখা যাক কি হয়। টমেটো কাঁচামরিচগুলাকে সিদ্ধই বসিয়ে দেওয়ার পর অন্যদিকে পাস্তাগুলো আমি সিদ্ধ করে নিচ্ছিলাম। পাস্তা সিদ্ধ হয়ে আসলে পাস্তাগুলাকে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ছেঁকে নিচ্ছিলাম। অন্যদিকে টমেটোগুলা সিদ্ধ হয়ে আসলে সেগুলাকে আমি মিক্সারে ব্লেন্ড করে নিচ্ছিলাম, যেটা ছিল আজকের রেসিপির মেন ইনগ্রিডিয়েন্টস। এবার আমি পাস্তা বানানোর জন্য কড়াইয়ে প্রথমে তেল দিয়ে নিলাম। এরপর আমি এখানে দিয়ে দিব রসুন কুচি। পাস্তায় রসুন কুচি দিলে স্মেলটা অনেক ভালো আসে। রসুন কুচি ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি আর কয়েকটা কাঁচামরিচ। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কাঁচামরিচ ব্যবহার করবেন। এরপর আমি দিয়ে দিলাম একটা ডিম। ডিম ভাজি হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব টমেটো কাঁচামরিচের পেস্ট, পরিমাণ মতো মশলা আর পরিমাণ মতো লবণ দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। মশলা কষিয়ে এলে এর মধ্যে ঢেলে দিব সিদ্ধ করে রাখা পাস্তাগুলা। ভিডিওটা যারা যেখান থেকে দেখছেন তারা প্লিজ পেজটাকে ফলো করে পাশে থাকবেন। আপনারা উৎসাহ দিলে আমরা আরো নতুন কিছু করার চেষ্টা করব ইনশাল্লাহ। টমেটোর পানি শুকিয়ে আসা পর্যন্ত আমরা পাস্তাটাকে রান্না করে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share করবেন। আমার রেসিপি রেডি, কেমন হলো অবশ্যই জানাবেন। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে।